হে গাইস, দেখতেই পাচ্ছ আমি আজকে নতুন একটা রান্না করব, চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের মিটুলি হবে। এই দেখো, এই যে এর মধ্যে কি কি দেব, খুব স্বাদ লাগে কিন্তু। আজকে একটা নতুন রান্না।
এটাকে ভাজা করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো আমার চিংড়ি মাছ, দেখতেই পাচ্ছ কতটা। এখানে এই চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের মিটুলি দিয়ে রান্না হবে, খুব সুন্দর একটা রান্না। দেখো আমার পুঁই শাকের মিটুলিগুলো কত সুন্দর করে কেটে নিয়েছি। এখানে অনেকগুলো মিটুলি আছে, অবশ্য অনেকদিন ধরে রাখা আছে, আমার বরের খুব পছন্দ খাওয়ার। দেখতেই পাচ্ছ অনেকদিন ধরে রেখে দিয়েছিলাম অবশ্য ফ্রিজে, খাওয়া হয় না। আর আমার ছেলেও আবার এটা আবার পছন্দ করে না। এক একজন এক এক রকম, সবই তো বুঝতে হবে। তা হলেও সবার দিকে একটু তাকিয়ে তাকিয়ে দেখতে হবে জিনিসগুলো। কত সুন্দর মিটুলিগুলো, কত পরিষ্কার আর দেখতে কত সুন্দর। এ সময় অবশ্য পুঁই শাকের মিটুলি খাওয়া খুবই জরুরি পেটের জন্য, মানে পুঁই শাক খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। পুঁই শাক খেলে অনেক ধরনের অনেক কিছু সমস্যা মিটে যায়, পায়খানাও পরিষ্কার হয় এগুলোতে। আমার ছেলে আবার একটু মানে অপছন্দ, যাই হোক। দেখো আমি কত সুন্দর করে কেটে নিয়েছি এগুলো। এতে একটা বেগুন দেব। এবার বেগুনটা দিলে পরে তরকারিটা একটু আঠালো আঠালো হবে। এই দেখো আমি বেগুন নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। একটা বেগুন দেবো এর মধ্যে, আমি সুন্দর করে কেটে নিচ্ছি। এই যে বেগুনটা কেটে পুঁই শাকের মিটুলি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে করলে খুব স্বাদ, মানে এত স্বাদ, অল্প তরকারি থেকেই ভাত খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, এবার আমি আলুটাকে কেটে নেবো খুব সুন্দর করে। এই দেখো আমি আলুটাকে কেটে নিচ্ছি, একটু বড় বড় হয়ে যাচ্ছে অবশ্য, একটু ছোট করে দিই, না হলে মিশবে না সবজির মধ্যে। এই যে আলু, নতুন আলু, এখন তো নতুন আলু, এখন অসুবিধা নেই, খোসা ফেলার কোনো সমস্যাও নেই, খোসা মশা ফেলতে হবে না, এমনি চাইলে গজ গজ করে কাটা হয়ে যাবে।
এই যে কত সুন্দর কাটা হয়ে গেল সহজে আমার, খুব তাড়াতাড়ি। চিংড়ি মাছ দিলে সব তরকারি এমনিতেই টেস্টি হয় বেশি, তো আজকে একটা নতুনভাবে রান্নাটা দেখিয়ে দিলাম, খুবই স্বাদ এভাবে আপনারা চেষ্টা করুন আর অতি অবশ্যই পেয়ে যাবে। যাই হোক, আমি আর আলু দেবো না, এতে 5খানা আলু দিয়েছি, ছোটো ছোটো আলু তো তার জন্য 5খানা দিয়েছি। আপনারা চাইলে যেমন খুশি দিতে পারেন। দেখতেই পাচ্ছ আমার সবজিটা কাটা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে পুঁইশাকের মিটুলি আছে, আলু আছে আর বেগুন আছে। এবার আমি লঙ্কা দেবো নিয়ম মতো। হে গাইস, দেখতেই পাচ্ছ আমার বরের আবার কটা সিম দিতে ইচ্ছা করলো, বললো একটু সিম দিয়ে দাও, তো আমি আবার কটা সিম দিয়ে দেবো। দেখো সিমগুলো কত সুন্দর সরু সরু সিম, খুব স্বাদ এই সিমগুলো কিন্তু। ওই মোটা সিমগুলোর থেকে সরু সিমগুলো খুব টেস্টি হয়, আর বড় বড় মাছ দিয়েও সিমগুলো ঝোল করলে ভালো লাগে বেশি। দেখো আমি এখন এই সিমগুলো কেটে নেবো খুব সুন্দর করে, ছোটো ছোটো করে। এগুলো ধোবো, জলে দিলাম কেটে, তাড়াতাড়ি সিমগুলো একটু কেটে নিই। দেখতেই পাচ্ছ। অবশ্য চিংড়ি মাছের সাথে যে কোনো একটা মানে সবজি দিলে খুবই টেস্টি হয়। আমি আজকে 4 রকম সবজি দিয়ে আমি এটা করব। যাই হোক, হে গাইস, দেখতেই পাচ্ছ এর মধ্যে একটা পেঁয়াজ দেবো আর 3-4 কোয়া রসুন দেবো। এবার একটু দিতে হবে মাছের মধ্যে, না দিলে এটা একটু টেস্টি হবে না। দেখো আমি পেঁয়াজটা তাড়াতাড়ি কেটে নিই। পেঁয়াজটাকে কেটে আমি এই পাত্রে রেখে দেবো এখন। এই যে রেখে দিলাম, দেখতেই পাচ্ছ আমি রসুনটাকে ছেলে নিচ্ছি খুব সুন্দর করে। এই দেখো অল্প একটু রসুন থেতো করে দিতে হবে। আর আপনারা চাইলে যেমন খুশি লঙ্কা দিতে পারো, আমরা একটু লঙ্কা কম খাই তার জন্য এই কটা লঙ্কা দেব। সবজি তো এই দেখতেই পাচ্ছ কতটা আছে, আমি লঙ্কা এগুলো দেবো। এই দেখো লঙ্কাগুলো, দেখেছো লঙ্কাগুলো আমি একটু কেটে নেব সুন্দর করে। হে গাইস, এবার দেখতেই পাচ্ছ আমার এগুলো পুরো কাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে রসুন দেখছো, এই পেঁয়াজ আর এই লঙ্কা পুরো কাটা কমপ্লিট। এই আমার সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। যেটি হোক আমি এগুলো এক সাইড করে নেব। চলো দেখতেই পাচ্ছ কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি ফোড়ন দিয়েছি একটু হালকা পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কেটে এই তেলের ওপর দেওয়া হয়েছে। এই যে এটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। গ্যাসটাকে একটু বাড়িয়ে দেবো। এটাকে এর মধ্যে লবণ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু হলুদ দেব। একটু জিরের গুঁড়ো দেবো এর মধ্যে। খুব সুন্দর করে এটা ভেজে নেবো, তাহলে মশলার গন্ধটা বেরোবে না। দেখতেই পাচ্ছ সব কিছু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। একটুখানি একটু হালকা লঙ্কার গুঁড়ো দেবো, গুঁড়ো লঙ্কা। এই যে বেশ দেখতেই পাচ্ছ। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দেবো। দেখো আমার কালারটা কত সুন্দর চলে এসেছে। এবার আমি সবজিটাকে দিয়ে দেবো। আমার ভাজা হয়ে গেছে। এবার সবজিটাকে খুব সুন্দর করে নাড়বো। এখন যতক্ষণে সবজিটা না সেজে যাবে ততক্ষণে কোনো জল দেবো না, সুন্দর করে নাড়তে হবে।
না, ওই ঘরে কেউ হাত দিয়েছিল?
নাড়াচাড়া দিতে দিতে সবজিটা খুব সুন্দর একটা কালার চলে আসবে, একটু মাখা মাখা টাইপের রান্না হবে, খুব টেস্টি হবে সবজিটা।
ওই ঘরে কেউ হাত দিয়েছিল? হ্যাঁ, কি করেছিল?
আপনারা চেষ্টা করুন এইভাবে, খুবই ভালো লাগবে।
লোন চার্জ বলে বের করেছি।
আর এই সবজিগুলো এইভাবে রান্না করলে হেভি টেস্টি হয়।
এবারে হুলের পানটা এবার তো এখন খুঁজে পাচ্ছি না।
আর চিংড়ি মাছ দেবো তো এর মধ্যে আরও বেশি ভালো লাগবে। দেখতেই পাচ্ছ আমার সবজিটা কত সুন্দর কালার চলে এসেছে। এবার এটার মধ্যে আমি পুরো মাছটা দিয়ে দেবো। কত সবজি ছিল দেখো কতটুকু হয়ে গেছে নাড়তে নাড়তে এরকম। এবার সবজিটা কিন্তু সেই টেস্ট হবে দেখেই মনে হচ্ছে। এবার আমি এই চিংড়ি মাছটা এই দিয়ে দিয়েছি, ছোটো ছোটো চিংড়ি মাছ, আমি আর মাথা ফেলিনি, দেখতেই পাচ্ছ সাদা সাদা চিংড়ি মাছ ছোটো। এই যে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি সুন্দর করে নাড়বো। এটাকে নাড়াচাড়া দিয়ে তারপরে হালকা জল দেবো এটার মধ্যে, দিয়ে এটাকে আমি পুরো ঢেকে দেবো। খুব সুন্দর, এইভাবে চেষ্টা করুন।
কত রকমের সবজি দিয়েছি দেখেছো। এর মধ্যে আমি আবারও বলে দিচ্ছি, এর মধ্যে আছে পুঁই শাকের মিটুলি, আলু, সিম, বেগুন দিয়ে একটা টমেটোও দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে এটা কষাই করে তেলের উপর দিয়ে কষাই করে এটাকে আমি এখন চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এটার মধ্যে এবার একটু জল দিয়ে দেবো, দিয়ে আমি এবার কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রাখবো 20 মিনিট মতো। 20 মিনিট পরে আমি খুলে এটা আমি দেখাচ্ছি। চলো, এই আমার তরকারিটা এবার পুরো কমপ্লিট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা শুধু কত সুন্দর চলে এসেছে। এবার আমি তরকারিটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে এবার আমি এটাকে নামিয়ে নেব। এই দেখো সব কিছু দিয়ে কতটা সবজি ছিল সেটাকে আমার অল্প একটু হয়ে গেল সবজিটা। কত সুন্দর একটা রেসিপি রান্না হয়ে গেল, দেখেছো।